নতুন পে স্কেল 2026 সালের শুরুতেই বেতন দ্বিগুণ হওয়ার ইঙ্গিত, তবে বৈষম্য নিরসনে বাড়ছে চাপ। সরকারি চাকরিজীবীদের জন্য বহুল প্রতীক্ষিত নতুন পে স্কেল 2026 সালের শুরুতেই ঘোষণা হতে পারে। অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদের ইঙ্গিত অনুযায়ী অন্তর্বর্তী সরকারের মেয়াদে গ্যাজেটের মাধ্যমে এটি কার্যকর করার পরিকল্পনা রয়েছে। তবে সর্বশেষ 2015 সালের পে স্কেল ঘোষণার পর 11 বছরের দীর্ঘ বিরতি এবং চলমান উচ্চ মূল্যস্ফীতির কারণে এবার অন্তত 150% বেতন বৃদ্ধির দাবি তুলছেন সরকারি চাকরিজীবীদের একটি অংশ। ঐতিহাসিক প্রবণতা অনুসারে গত 44 বছরে সরকারি কর্মচারীরা প্রতি 5-5.5 বছর অন্তর একটি নতুন পে স্কেল পেয়ে এসেছেন। কিন্তু এবার দীর্ঘ বিরতি ঘটায় 11 থেকে 20তম গ্রেডের সরকারি চাকরিজীবী ফোরাম সাংগঠনিক সম্পাদক আব্দুর রাজ্জাক বলেন, 2015 সালের পর অন্তত দুটি কমিশন গঠিত হলে দুইবার বেতন বাড়ত, তাই এবার অন্তত 150% বেতন বৃদ্ধি দরকার। তিনি আর বলেন, বাজার মূল্যের সঙ্গে সামঞ্জস্য রেখে গ্রেড ভিত্তিক বৈষম্য দূর করতে হবে এবং সর্বনিম্ন মূল বেতন 32,000 টাকা এবং সর্বোচ্চ 1,28,000 টাকা করার প্রস্তাব দেন। এদিকে জাতীয় বেতন কমিশন 2025 তাদের সুপারিশ চূড়ান্ত করার প্রক্রিয়া রয়েছে। কমিশনের একজন সদস্য জানান, সুপারিশ প্রণয়নে দেশের আর্থিক সক্ষমতাও বিবেচনায় থাকবে। আমরা 4 ক্যাটাগরিতে প্রশ্ন দিয়েছিলাম মতামতের জন্য, এখন সেগুলো বিশ্লেষণ করে সিদ্ধান্ত নেওয়া হবে। কমিশনের আরেকজন সদস্য ইঙ্গিত অনুযায়ী নতুন স্কেলে মূল বেতন দ্বিগুণ হতে পারে। এই ইঙ্গিত বাস্তবায়িত হলে বর্তমান কাঠামো অনুযায়ী প্রথম গ্রেডের সর্বোচ্চ মূল বেতন দাঁড়াবে 1,56,000 টাকা, 20তম গ্রেডে পাবে সর্বনিম্ন 16,500 টাকা। কমিশন মনে করছে বিদ্যমান 20টি গ্রেড থেকে সংখ্যা কমানো হলে নিম্নতম বেতন আরও কিছু বাড়তে পারে। বর্তমানে সর্বোচ্চ ও সর্বনিম্ন বেতনের অনুপাত প্রায় 10:1, যা নতুন কাঠামোতে 8:1 থেকে 10:1-এর মধ্যে রাখার বিষয়ে কমিশন পর্যালোচনা করছে। কর্মচারীরা আশা করছে দীর্ঘ প্রতীক্ষার পর আসছে এই পে স্কেল শুধু মূল্যস্ফীতি নয়, বরং গ্রেড ভিত্তিক বেতন বৈষম্য দূর হবে। বিশেষ করে নিম্ন গ্রেডের কর্মচারীরা জীবনযাত্রার ব্যয় বৃদ্ধির সাথে সামঞ্জস্যপূর্ণ একটি ন্যায্য বেতন কাঠামো প্রত্যাশা করছে। সরকার কি তাহলে ডিসেম্বরেই নতুন বেতন কাঠামো কার্যকর করবে না? সরকার ডিসেম্বরে নতুন বেতন কাঠামো কার্যকর করার সম্ভাবনা কম, তবে কমিশনের সুপারিশ ডিসেম্বরে জমা পড়ার একটা ইঙ্গিত রয়েছে। এখানে মূল বিষয়গুলো হলো, নতুন স্কেল কার্যকর হওয়ার সময় অর্থ উপদেষ্টা জানিয়েছেন, নতুন স্কেল 2026 সালের শুরু অর্থাৎ জানুয়ারি বা মার্চ বা এপ্রিল থেকে কার্যকর হতে পারে। কমিশন রিপোর্টের সময় পে কমিশন 2025-এর কাজ চলছে, যদিও রিপোর্ট জমা দেওয়ার কোনো নির্দিষ্ট তারিখ কোনো উল্লেখ নেই। তবে সাধারণত কমিশন রিপোর্ট জমা দেওয়ার পরই সরকার গ্যাজেট প্রকাশের মাধ্যমে তা কার্যকর করে, অর্থাৎ নতুন স্কেল কার্যকর হতে 2026 সালের শুরু পর্যন্ত সময় লাগতে পারে। ডিসেম্বরে কার্যকর হওয়ার বিষয়ে সরাসরি কোনো তথ্য নেই।